আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel reporter Lota. So কেমন আছেন আপুরা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। সো আপনাদের জন্য কিন্তু আজকে কিছু টু পিসের কালেকশন দেখিয়ে দিব। সো আমরা চলে এসেছি নিউ ওমেন্স ওয়ার্ল্ড 2/20 তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. So first of all আমি কিন্তু একদম খুব সুন্দর একটা বেবি পিঙ্ক কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, গলায় ইয়োকে কত সুন্দর করে এম্ব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা আছে। আর এটা কিন্তু 100% কটন ফেব্রিক্সের মধ্যে থাকবে। আর টু পিসের প্রাইস থাকবে একদম একদম হচ্ছে রিজনেবল প্রাইসের মধ্যে থাকবেন। সাইড দিয়ে কিন্তু এই কুশি কাটারে লেস করা থাকবে। এটা কিন্তু খুবই সুন্দর, খুবই কমফোর্ট। আর হচ্ছে হাতাতেও আপনারা এই সেম ডিজাইনটা কিন্তু পেয়ে যাচ্ছেন। আর দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু কামিজে সেলফ কাজ করা আছে, খুবই সুন্দর কিন্তু, খুব সুন্দর প্রিন্টের মধ্যে। আর প্রাইস থাকবে হচ্ছে অনলি ৪৫০ টাকা করে। এটা হচ্ছে সালোয়ারটা খুব সুন্দর কিন্তু। আর এটা হচ্ছে ফ্রি সাইজ আপুরা, সো যে কোনো হেলদের আপুরা কিন্তু এটা ব্যবহার করতে পারবেন, খুবই খুবই সুন্দর। আর কটনের যেহেতু গরমটা অনেক বেশি আপুরা, সো সেক্ষেত্রে কিন্তু কটনের এই টু পিসগুলো কিন্তু আমরা ভার্সিটি, তারপর হচ্ছে বিভিন্ন পরিপার্সে কিন্তু পরতে পারি, অনেক বেশি কমফোর্ট হবে আমাদের জন্য। সো এই যে আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইডটা, খুবই সুন্দর। সো এটার মধ্যে কয়েকটা কালার পেয়ে যাবেন। এটা হচ্ছে প্যারট একটা গ্রিন কালার, তারপর হচ্ছে এটা হচ্ছে হালকা অরেঞ্জ কালারটা আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে হালকা একটা কুসুম কালার, ইয়েলো কালার বলতে পারেন, এটা পেয়ে যাচ্ছেন। দেন হচ্ছে একটা পার্পেল কালার পেয়ে যাচ্ছেন। সো প্রাইস থাকবে হচ্ছে অনলি ৪৫০ টাকা করে। সো আমি আবারও শপের অ্যাড্রেসটি বলে দিচ্ছি, নিউ ওমেন্স ওয়ার্ল্ড 2/20 তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।